গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি, আর উঠে কাজটা সারা অনেকটাই হয়ে গেছে, কিন্তু এখনও আমার বাকি আছে ঘর গোছানো আর ঘর মোছা, ওগুলো করিনি। কাপড় জামা কিছুটা কেচেছি, দিয়ে আমি দাদাকে চা দিয়ে দিয়েছি, চা বিস্কুট রুটি দিয়েছি, বিস্কুট বলছি সরি, দিয়ে দাদা তো খেয়ে নেবে, ব্রেকফাস্টে অমনিই খায়। আর গোপলু সোনাকে উঠিয়ে দিয়েছি, ওকে স্নান করাবো, ঠাকুরের এই যে মায়ের আমার জল মিষ্টি দেবো, সব কিছু ঠাকুরের পুজো সাত করে। মেয়ে এখনও ওঠেনি, ও ঘুমিয়ে আছে, যেহেতু ঠান্ডা আর কফ সর্দিটা কমছেই না, ওকে একটুখানি দেরিতে উঠলেও কোনো ক্ষতি নেই ভাবলাম, কেননা কলেজ নেই ওর। আর এবারে আমি কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করব। চলো একটু গোপলু সোনাকে আর আমার মায়ের দর্শন করিয়ে দিই তোমাদের। জয় মা, সবার ভালো করো মা, সবাইকে সুস্থ রাখো। আর এই যে আমার গোপী সোনা উঠে ঢাকা মুড়ি দিয়ে কম্বলে বসে আছে খাটের মধ্যে, দেখো। গুড মর্নিং বলো সবাইকে। তোমরা অনেকেই বলতে পারো যে গোপলু গনুকে কিছু পড়ায়নি, ওর তো এমনিতেই পড়া, এবারে ওর কি করে কি ঢাকা দেবো, এমনি একটা কিছু ঢাকা দিয়ে ওকে রাখতে হবে গায়ের মধ্যে, কারণ ওর তো সোয়েটার পরানো যাবে না। দেখি কি করা যায়, এটা ভাবছি আজ কদিন ধরে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের কি কি করব। গাছগুলোকেও একটু দেখতে হবে, দাদা বলেছে কি গাছের মধ্যে জল দেওয়া, একটু পরিষ্কার করা, মাটিগুলো বলছে পাল্টাতে হবে, আবার মাটি কোত্থেকে আনবো জানি না, বাজারে ওখানে নার্সারি থেকে বলছে নিয়ে এলে আনা যেতে পারে। তো দাদার সময় হলে যাবে, না হয় আমাকেই যেতে হবে। একটু গাছ লাগানোর ইচ্ছে, রোদ্দুর নেই কিন্তু শখ তো আছে, দেখি কি করা যায়, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার রান্না মানে ভাত হয়ে গেছে, ডাল করেছি, অড়হর ডাল পেঁপে দিয়ে করেছি, কাঁচকলা ভাজা, আর এই যে সিম আলু মূলো বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করব, আর একটু পোস্ত করব। আমরা তো মা মেয়ে খাবো, আমি আর মেয়ে, তো তার জন্যে, আর মেয়ে তো মাছও খাবে না, ডিমও খাবে না, আজকে সানডে আমরা এরকমই খাবো। পোস্ত করব, পোস্ত খেতে ও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো চলো রান্নাটা করে নিই। আর আজকে ঘরগুলো একটুখানি কাজ করলাম, কাপড় জামা সকালে মেলে দিয়ে চলে এসেছি। এই দেখো এগুলো সব পরিষ্কার একটু একটু করলাম, যা পারলাম আর কি, অত তো পারি না, যেমন পারি করি নিজে নিজে। এই যে এটাও পরিষ্কার করেছি, দরজাগুলো ভীষণ নোংরা হয়েছিল, এই দেখো এই দরজাটা করেছি, বাইরেটা করেছি, দেখে নাও সুন্দর হয়েছে না, পরিষ্কার হয়েছে না? এই হয়েছে ব্যাপার। আর ঘরে গোছানো এখনো কিছু হয়নি, এবারে আস্তে আস্তে রান্নাটা হয়ে গেলে আমি গোছাবো, কারণ আমার মেয়ে একটা সাড়ে বারোটা একটা বাজলেই বলবে খেতে দাও, ও ব্রেকফাস্ট করেনি আজকে, সেই জন্য। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। ছাদে আমি ওই লঙ্কাগুলো দিয়ে এসেছি, ভিনিগার একটু নুন দিয়ে ওই জারের মধ্যে, ওগুলো রোদ্দুরে দু তিন দিন শুকিয়ে মানে সেদ্ধ হবে, তারপরে আমি মাল মশলা যা কিছু দেওয়ার ইচ্ছে থাকলে দেব, তখন দেব। এখন আমি সময়ই পাচ্ছি না, কখন করব, বিকেল দিকে ছাড়া আমার হবে না, তো সেই জন্য। তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই, তোমরা সঙ্গে থাকো। আর এই শীতকালে একটুখানি এইসব রান্না খেতে ভালোও লাগে। পুড়ে যাবে বলে আমি বন্ধ করে দিলাম। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে বন্ধুরা। চলো বন্ধুরা খেয়ে নিই, এত জোরে খিদে পেয়ে যায় না, আর খিদে পেলে আমি না একদম সহ্য করতে পারি না। আর সবার সবাই আস্তে আস্তে এরা বসে বসে হয়তো বাবাতে মেয়েতে গল্প করে করে খায়, আমার গপ গপ করে খাওয়া হয়ে গেল। আমিও, কারণ আমি ব্রেকফাস্ট করি না তো এই কারণে। তো চলো, আর করেছি পোস্ত, পোস্তর মধ্যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে ভেজেছি সুন্দর করে, আর তারপরে দিয়েছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল, আর কিছু লাগবে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে মনে হচ্ছে। সাথে আছে তরকারি, বড়ি দিয়ে খেয়ে নিয়ে। আমাদের আজকে পাওয়ার নেই, মানে লাইন নেই, কখন যে আসবে জানি না, কেটেছে। শীতকালেও যদি এরকম পাওয়ার যায় তো কিছু বলার নেই। খাওয়া হয়ে গেল, গ্যাসটা একটুখানি মুছে নিই, একবার মুছেছি তাও উপর উপর একটু মুছে নিই। খাওয়ার পর ভীষণ ঠান্ডা লাগে শীতকালে, তাতে যতই গরম ভাত খাই না কেন।
তোমাদের লাগে? কার কার লাগে? আমাকে একটু কমেন্ট করে বলো, গল্প করো আমার সাথে কমেন্ট করে। করবে তো বন্ধুরা? তোমরা আমার ভিডিও কেউ দেখছোই না, আমাকে বলো কেমন ভিডিও চাও, কি দেখাবো, তাইলে আমারও উৎসাহটা আরো বেড়ে উঠবে। প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব আর লাইক একটা করে দাও প্লিজ। কার কার লাগে আমাকে একটু কমেন্ট করে বলো, গল্প করো আমার সাথে কমেন্ট করে। করবে তো বন্ধুরা? তোমরা আমার ভিডিও কেউ দেখছোই না, আমাকে বলো কেমন ভিডিও চাও, কি দেখাবো, তাইলে আমারও উৎসাহটা আরো বেড়ে উঠবে। প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব দরকার। যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব আর লাইক একটা করে দাও প্লিজ। দেখো বন্ধুরা, আমি তো তোমাদেরকে বললাম এই যে এই আচারটা আমি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা অনেকগুলো দাদা নিয়ে এসেছিলো, তো আমি যার মধ্যে ভরে ওর মধ্যে নুন দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কাটা বোটাগুলো ছাড়িয়ে একটু করে কাঁচি দিয়ে চিড়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে নুন আর ভিনিগার দিয়ে আমি দু দুদিন মানে কাল থেকে রোদ্দুরে আছে, দিয়ে একটু দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি মশলা করব। মশলা কি কি করছি দেখো, এখানে দিয়েছি মেথি, মেথি আধ চামচ মতো দিয়েছি, আন্দাজ করে মেথিটা তোমরা দিবে যেরকম লঙ্কাটা হবে আর কি। আমার এই লঙ্কাটা কত আছে জিজ্ঞেস করতে বাবাকে, আধা কিলো লঙ্কাটা আছে আমার, মানে পাঁচশো। তো পাঁচশো লঙ্কায় আমি আন্দাজ করে দিলাম, অল্পই দিলাম, যেহেতু আমি কোনোদিন করিনি এই করছি। এই মেথিটা দিয়েছি আধ চামচ মতো মেথি দিয়েছি। বড় চামচটা তোমার দেখিয়ে দিই, দাঁড়াও এক মিনিট, কোথায় রাখলাম চামচটা? ওই ঘরে আছে, দেখো ওইদিকে, এখানেই রাখলাম না।
না বন্ধুরা দেখি, এই যে এই চামচে আমি অর্ধেকটা দিয়েছি মেথি, আর দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, আর বড় চামচে দু দু চামচ আর একটু বেশি মৌরি দিয়েছি, আর এক চামচ জিরে দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে আমি কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। আর আমি ভিনিগার দিয়ে ওইটা আর দুদিন ধরে ভিজে নুন আর ভিনিগার দিয়ে আমি রোদে ভিজিয়ে, এই দেখো শুকিয়েছে, মানে সেদ্ধ হয়েছে, শুকিয়েছে। আমি ঠিকঠাক বলতে পারছি না, কিছু মনে করো না তোমরা। এটা বুঝতে পেরেছো তো বন্ধুরা? আমি কথা বলতে বলতে আটকে গেছি, কারণ এর মধ্যে ভিনিগার নুন দিয়ে আমি লঙ্কাটা রোদ্দুরে রেখেছিলাম, দুদিন হয়ে গেল। আজকে আমি এই মশলাটা তৈরি করে মিক্সির মধ্যে গুঁড়ো করে দিয়ে দেব। তারপর আর কি করছি এবারে তোমাদের দেখাবো। আমি সেরকম কিছুই করব না, এর মধ্যে হিং দেব একটুখানি দিয়ে ওর মধ্যে আরও এই ভাবছি একটু আদা দেব, আদা লম রসুন আর গাজর যাই পাবো গাজর টাজর দিয়ে ভালো করে মিক্স আচার করব। এখানে একটু সুজির হালুয়া বানাবো, ওই জন্য আমি ঘিয়ের মধ্যে তেজপাতা দিয়ে সুজিটা দিয়ে দিলাম। আমি ঘি দিয়ে করছি, তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো, বা তেল দিয়ে করে যদি বাটার থাকে ঘরে তো অল্প দিয়ে দেবে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। এগুলো তো সবাই আমরা জানি করতে কম বেশি, সুজির অনেক রকমই অনেক কিছু হয়। তো একটু করছি, আজকে খেতে ইচ্ছে হলো তাই। অনেকদিন খাওয়া হয়নি সুজি, মিষ্টি সুজি খেতে আমার ভালো লাগে, মেয়ে খেতে চায় না, ও বলবে উপমা বানিয়ে দাও, এইসব ঝামেলার জন্য আমি করতে চাই না। তো এক আধ দিন তো আমারও ইচ্ছে হয়, তাই না? আমাদের ইচ্ছে হতে পারে না? আমাদের ছোটোবেলায় এত সুজি খেতে ভালোবাসতাম, বাবা যদি স্কুলে যাব টাকা পয়সা হয়তো হাতে আমাকে কি পাঁচ টাকা কি দশ টাকা দিল বা কিছু, ছোটোবেলায় ওই টাকাটা দিয়ে আমি সুজি নেব বলে আর দোকানে যেতাম, এতই ভালোবাসতাম সুজি খেতে। কিন্তু এখন আর ভাল লাগে না।
দেখো বন্ধুরা, আমার রাত্রের আজকে আমাদের খাবার কি করেছি ডিনারে। এ দেখো রুটি, এখানে আছে পনির আলু তরকারি, এখানে আছে সুজির হালুয়া। তো এ দিয়ে আমরা রাত্রে এখন খাবো। তো চলো খেয়ে নিই। সব টুপি পরে ঘরের মধ্যে আমাদের ভীষণ ঠান্ডা। তো চলো খেয়ে নিই। এখানে দাদার তরকারি, এখানে আমিও নিয়ে নিই, দাঁড়াও আমি এখানেই নিয়ে নিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। ভালো থাকা সুস্থ থাকা তো খুবই জরুরি, সেটা তো আমি বলেই থাকি। আর যদি ব্লগ ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলে যেও না। ফেসবুক পেজে গিয়ে একটু ফলো করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।